কাল কিয়ামতের ময়দানে অনেক মানুষ জান্নাতের টুপি পাবে, তাই না? কাল কিয়ামতের ময়দানে অনেক মানুষ জান্নাতের যে টুপি এটা পাবে, জান্নাতের মুকুট যাকে বলা হয় জান্নাতের মুকুট পাবে। প্রিয় ভাই, তার মধ্যে আমি এটাও পেয়েছি, হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এই জানো, যারা দুনিয়ার বুকে চোখের কোনো গুনাহ করি নাই, হ্যাঁ, যারা চোখের গুনাহ করি নাই, কানের গুনাহ করি নাই, চোখের দ্বারা কোনো নাচা নাচি বেফায়সা কোনো কাজ তারা দেখি নাই, কানের দ্বারা কোনো বেফায়সা কোনো কথা শুনি নাই, এবং কানের দ্বারা কোনো গান বাদ্য শুনিনি, এদেরকে কি মর্যাদা দেবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ফেরেশতারা অমুক অমুক বান্দাদেরকে আমার কাছে নিয়ে এসো, যাও তোমরা যাও, অমুক অমুক বান্দা এদেরকে আমার কাছে নিয়ে এসো। আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। হ্যাঁ আল্লাহ আনছি। ফেরেশতা বলবে, আল্লাহ তোমার অমুক অমুক বান্দাকে আনছি। কয় জানো তারা কি করতো? কয় চোখের কোনো গুনাহ করতো না, হ্যাঁ এক নম্বর। দুই নম্বর, কানের কোনো গুনাহ তারা করতো না। জানো তারা কান দ্বারা কোনো গান বাদ্য শুনতো না, এই চোখ দ্বারা নাচা নাচি বেফায়সা কিছু দেখতো না, মহিলাদের দিক তাকায় থাকতো না। তাদের চোখ ছিল একেবারে একেবারে খাঁটি চোখ, তাদের চোখ দ্বারা কোনো গুনাহ তারা অর্জন করি নাই, গুনাহ করি নাই, কান দ্বারা তারা কোনো গুনাহ করি নাই। ফেরেশতারা এদেরকে জান্নাতের টুপি আনো, জান্নাতের মুকুট এনে তাদের মাথায় দিয়ে দাও। সুবহানাল্লাহ। দেখছেন, জান্নাতের টুপি জান্নাতের মুকুট তাদের মাথায় দিয়ে দাও। ফেরেশতা বলবে, আল্লাহ দিয়ে দিছি। ফেরেশতারা তোমাদের কাম শেষ হয়নি, তোমাদের কাজ শেষ হয়নি। আল্লাহ কি করব? ফেরেশতারা এখন তোমরা জান্নাতের গান এদেরকে শোনাও। সুবহানাল্লাহ। ফেরেশতারা রং বেরঙের গান, সুন্দর সুন্দর গান, সুন্দর সুন্দর সুরে সুরে তারা ধরবে। আর মানুষগণ, ওই আল্লাহ বলা গণ, যারা চোখের কোনো গুনাহ করি নাই, যারা কানের কোনো গুনাহ করি নাই, তারা শুনবে আর বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়ার বুকে এত মধুর সুর কোনো দিন তো শুনতে পাইনি। দুনিয়াতে কত হায়াত পেয়েছিলাম, দুনিয়াতে কত বাজারে গিয়েছি, কত ঈদের ময়দানে গিয়েছি, কত অনুষ্ঠানে গিয়েছি, কত মানুষের সাথে চলাফেরা করছি, কত মানুষের সাথে কথা বলেছি, কোনো দিন এত সুন্দর এত চমৎকার আওয়াজ আমাদের কানে আসে নাই, এত মধুর আওয়াজ আমাদের কানে আসেনি।
আল্লাহু আকবার। তাহলে বোঝেন, একটু কষ্ট করে যখন আপনি আমি এই চোখের কোনো গুনাহ করব না, একটু কষ্ট করে যখন আপনি আমি কানের কোনো গুনাহ করব না। প্রিয় ভাই, হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যখন কোনো বান্দা চোখের গুনাহ করে, কানের গুনাহ করে, কানের দ্বারা গান শোনে, বাদ্যযন্ত্রের আওয়াজ তারা নিরিবিলি একদম মধুর একদম সুন্দর করে যারা শোনে, হ্যাঁ, মোট কথা চোখের গুনাহ কানের গুনাহ যখন কোনো বান্দা অর্জন করে, তখন আল্লাহ তাদের অন্তরের মধ্যে নিফাক দিয়ে দেয়। নিফাক, এই নেফাক যখন হয় কয় তখন নামাজ পড়তে ভালো লাগে না, নামাজ পড়তে কষ্ট লাগে, জিকির করতে কষ্ট লাগে, কোরআন তেলাওয়াত করতে কষ্ট লাগে, দান করতে কষ্ট লাগে, কয় যে কোনো কাজ করতে তার কষ্ট লাগে, ভালোই লাগে না, কি সে শান্তি পায় না, নামাজের মধ্যে শান্তি পায় না, রোজার মধ্যে শান্তি পায় না, যাকাত দেওয়ার মধ্যে শান্তি পায় না, জিকিরের মধ্যে শান্তি পায় না, তার কোনো কিছু ভালো লাগে না। কয় তার মজা নিয়ে গেছে কে? কয় নেফাক নিয়ে গেছে। কয় নেফাক কখন হয়? কয় যখন কানের গুনাহ করে এবং চোখের গুনাহ করে। অতএব আসুন, আসুন, এখনো সময় আছে, এই হায়াতের মধ্যে আপনি আমি বেশি বেশি সওয়াবের কাজগুলো করি, এই হায়াতের মধ্যে আল্লাহকে বেশি বেশি রাজি খুশি করে নিই। খবরদার খবরদার, আমরা চোখের গুনাহ করব না, আমরা কানের গুনাহ করব না, ত্যাগ করি। যখন এই গুনাহগুলো ত্যাগ করব, অটোমেটিক আমাদের ইমানের মধ্যে নূর চলে আসবে, শক্তি অর্জন হবে। তখন আজান হলে ভালো ভালো লাগবে না, আজান হলে মসজিদে চলে যেতে মনে চাইবে। একজন মা যখন এই গুনাহ ত্যাগ করবে, তার নামাজ না পড়লে ভালো লাগবে না, ছটফট করবে, কখন এই কাজ শেষ করব, আমি কখন কোরআন তেলাওয়াত করব, কখন আমি নামাজ পড়ব, কখন আমি অজু করব, সে ছটফট করবে। ইমান যখন তাজা হয়, ইমানের নূর যখন বাড়ে, তখন তার আমল ছাড়া ভালো লাগে না। আসুন আমরা প্রত্যেকেই হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করি। আল্লাহতালা যেন তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।